৭টি রুল, এই নিয়মগুলো মেনে চললেই হয়তোবা আপনার ব্রণ হওয়ার সম্ভাবনা অনেকখানি কমে আসবে, ব্রণ হলেও সেটি ভালো হয়ে যাবে, আর ব্রণের থেকে তৈরি যে জটিলতা হয় সেগুলো কমতে থাকবে, অর্থাৎ সেরকম কমপ্লিকেশন হবে না। চলুন জেনে নিই রুল অফ 7 কি। আমরা সবাই জানি ত্বকের বেসিক কেয়ার, ক্লিন কেয়ার এবং প্রোটেকশন, অর্থাৎ পরিচ্ছন্নতা, ত্বকের যত্ন এবং সুরক্ষা। এই ক্লিনের ক্ষেত্রে আমরা কি করি? আমরা হয়তো যে কোনো একটি ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটা ধুয়ে ফেলি। ব্রণ যাদের হয়েছে বা যাদের স্কিনটা অয়েলি, তাদের জন্য কিন্তু স্পেসিফিক কিছু ক্লিনজার থাকে, যেগুলোতে স্যালিসাইলিক অ্যাসিড, সালফার বা গ্লাইকোলিক অ্যাসিড থাকে। এগুলোর কাজ হচ্ছে ত্বকের অয়েল রেগুলেটর হিসেবে কাজ করে, অর্থাৎ যদি অতিরিক্ত অয়েল প্রোডাকশন হয় সেটিকে কমিয়ে আনে। কিছু কিছু ফেস ক্লিনজারে এমন কিছু ব্রাইটেনিং এফেক্ট থাকে, ব্রণের ফলে ত্বকে যে ব্লেমিশ ভাব বা দাগ হয় সেগুলোকেও আস্তে আস্তে কমিয়ে আনে। এখন আসছি কেয়ারে। ব্রণ হলে ত্বকে কোনো রকম ময়শ্চারাইজার ব্যবহার করা যাবে না। অনেকেই আমরা এরকমই ভাবি। যে কোনো ত্বকের জন্যই কিন্তু আর্দ্রতা জিনিসটি খুবই দরকার। ত্বক রাখতে হবে হাইড্রেটেড। ত্বক যদি থাকে হাইড্রেটেড তাহলেই কিন্তু ত্বক থাকবে সুরক্ষিত ও ব্রণমুক্ত। সেক্ষেত্রে আমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করব সেগুলোকে হতে হবে সেবাম রেগুলেটর, কুইকলি অ্যাবজর্ব, অর্থাৎ ব্যবহারের সাথে সাথে যেন এটা ত্বকে সুন্দরভাবে শুষে নেয় আর সেগুলো যেন ত্বকে ব্রণকে আর না বাড়ায়। আসুন জেনে নেই এখানে কি কি উপকরণ থাকবে। সাধারণত glycolic acid, salicylic acid, niacinamide, sunflower seed oil, tea tree oil এসব থেকে তৈরি হয় ব্রণের জন্য উপযোগী ময়শ্চারাইজার। এরপরে আসছি সুরক্ষা অর্থাৎ প্রোটেকশন নিয়ে। সেটি হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিনটি ব্রণযুক্ত ত্বকের জন্য একটা পর্দা বা স্বচ্ছ কাচের মতো কাজ করবে। কিন্তু অনেকেই ভাবেন যে সানস্ক্রিন ব্যবহার করলে ত্বক আরও তেল চিটচিটে, আরও গ্রিসি হয়, ব্রণগুলো আরও বাজেভাবে দেখা দেয় এবং ব্রণ বাড়তেও পারে। কিন্তু দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু অয়েলি স্কিন বা ব্রণযুক্ত ত্বকের জন্য স্পেসিফিক কিছু সানস্ক্রিন আছে, যেগুলো জেল বা ইমালশন ফর্মুলায় পাওয়া যায়, যা ময়শ্চারাইজার মতো সেবাম রেগুলেটর হিসেবে কাজ করে এবং mattifying finishing. Rule number 3, treatment plan. যদি ব্রণ হয়েই যায়, আমরা এটাকে 4টা স্টেজে ভাগ করি, স্টেজ 1, 2, 3 অ্যান্ড 4। সাধারণত স্টেজ 1 এবং 2-তে আমরা টপিক্যাল অর্থাৎ কোনো ক্রিম বা লোশন অ্যাপ্লাই করতে বলি। ক্লিন্ডামাইসিন, ইরাইথ্রোমাইসিন, রেটিনল, নানা ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, শুধু ব্রণের উপর ব্যবহার করলে আস্তে আস্তে সেরে যায়। তবে রেটিনলযুক্ত প্রোডাক্ট ব্যবহারের আগে সতর্ক থাকতে হবে। আমরা প্রেগন্যান্ট এবং ল্যাকটেটিং মমদেরকে নিষেধ করি। আর স্টেজ 3 এবং 4-এ আমরা সাধারণত ওরাল মেডিকেশন দিই, সেটি সিস্টেমিক অ্যান্টিবায়োটিকও হতে পারে, আইসোট্রেটিনয়েড বা রেটিনল হতে পারে।
রেটিনল সম্পর্কে আমি কিন্তু আগেই সতর্ক করে দিয়েছি। Rule number 4, food to avoid and food to take. আমরা কোন খাবারগুলো অ্যাভয়েড করবো এবং কোন খাবারগুলো খাবো। সাধারণত রিফাইন্ড সুগার এবং কার্ব আমরা অ্যাভয়েড করতে বলি। সেক্ষেত্রে আমরা অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার খেতে বলি, কারণ অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার আপনার অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে দেবে, আপনার শরীরের টক্সিনকে নিউট্রালাইজ করবে। কি ধরনের খাবার? সবুজ শাকসবজি, মৌসুমি ফল এবং সবজি, কারণ মৌসুমি ও লোকাল ফলে থাকে খুব কম পরিমাণ প্রিজারভেটিভ এবং টক্সিন। তাই আমদানিকৃত ফল থেকে আপনারা লোকাল এবং মৌসুমি ফল খাবেন। Rule number 5, advance treatment. Advance ট্রিটমেন্টে কি আসছে? সাধারণত ব্রণ হলে আমরা ব্রণটি সেরে গেলেই ভাবি এটি ঠিক হয়েছে, কিন্তু অনেকের ক্ষেত্রে ব্রণের থেকে যায় দাগ, ক্ষত এবং ভবিষ্যতে ব্রণ হওয়ার সম্ভাবনা থাকে। সে কারণেই আমরা বিশ্বমানের চিকিৎসা নিয়ে এসেছি বাংলাদেশে। এগুলোকেই বলা হয় অ্যাডভান্স ট্রিটমেন্ট। অ্যাডভান্স ট্রিটমেন্টে কি কি আছে? ফিজিক্যাল এক্সফলিয়েটর, এখানে আমরা একটা ডায়মন্ড টিপযুক্ত মেশিন ব্যবহার করি, সাথে সেরাম ব্যবহার করি, যা ব্রণের দাগ হালকা করে ফেলে। এরপরে আসছে CO2 fractional laser. ব্রণের কারণে যে ক্ষতগুলো হয় সেগুলোকে মিলিয়ে ফেলা কিন্তু CO2 fractional লেসারের মাধ্যমেও সম্ভব। তবে CO2 fractional লেসারের সাথে আপনি যদি PRP অর্থাৎ প্লাটিলেট রিচ প্লাজমা ট্রিটমেন্টটি কম্বিনেশন করেন, ফল আরও ভালো পাওয়া যায়। এরপরে আসছে লো লেভেল LED light. যে গ্ল্যান্ডে বেশি বেশি অয়েল প্রোডাকশন হয় সেই গ্ল্যান্ডের অয়েল প্রোডাকশন কমানো এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে লো লেভেল LED লাইটের জুড়ি নেই। Rule number 6, acne detox program. Acne detox প্রোগ্রামটি হয়তো আপনাদের কাছে নতুন লাগছে, কারণ আপনার ডিটক্স শব্দটির সাথে পরিচিত। অ্যাকনি ডিটক্স প্রোগ্রামটি অনেকের কাছে নতুন লাগতে পারে। এখানে কি থাকছে? ডিটক্স মানে আমরা জানি শরীর থেকে টক্সিন দূর করা, আর সেটি যদি কোনো পানীয় বা মেডিকেশনের মাধ্যমে হয়, অর্থাৎ সাপ্লিমেন্টের মাধ্যমে হয়, তাহলে কিন্তু ব্রণ হওয়ার প্রকোপ অনেকখানি কমে যাবে, আপনার ত্বক থাকবে উজ্জ্বল ও প্রাণবন্ত। অ্যাকনি ডিটক্স প্রোগ্রামে কি কি থাকছে? পানীয়। পানীয় হচ্ছে আপনি পানিতে, খাবার পানিতে যে কোনো ধরনের হার্ব বা ফ্রুটস মিশিয়ে সেটিকে পান করতে পারেন। হার্বসের মধ্যে সাধারণত আদা, হলুদ এবং ফ্রুটসের মধ্যে আমরা ডালিম, পেঁপে, যে কোনো ধরনের ফ্রুটস ব্যবহার করতে পারি। আমি আগেই বলেছি মৌসুমি ফল সব থেকে প্রেফারেবল। রুল নাম্বার 7, প্রোডাক্ট নির্বাচন। আপনি যে প্রোডাক্ট ব্যবহার করবেন অ্যাকনির জন্য তার শেলফ টাইমটা দেখে নেবেন, তার এক্সপায়ার ডেট আছে কিনা, সেটি আপনার স্কিনের জন্য ফ্রেন্ডলি কিনা, আর পিএইচ লেভেল। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন।